এই 25 সালে এসে আপনিও কিন্তু গার্মেন্টসের কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই জন্য কিছু আইটেম সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আজকের ভিডিওতে আমি সেই আইটেমটা নিয়ে কথা বলতেছি, একটা লেডিস ট্যাঙ্ক টপ। তো লেডিস ট্যাঙ্ক টপে কতগুলো প্রসেস থাকে এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে সব কিছু বলবো এই ভিডিওতে। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে এটা বেসিক টি শার্ট কীভাবে মেজারমেন্ট করতে হয়। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই আইটেমটি হচ্ছে ট্যাঙ্ক টপ। তো ট্যাঙ্ক টপে যে প্রসেসগুলো হয়ে থাকে সেটা এখন আমি বলবো। এটা হচ্ছে নেক বান্ডিং। তো লেডিস ট্যাঙ্ক টপে বা মেন্স ট্যাঙ্ক টপে নেক বান্ডিংও হতে পারে, নেক পিপিংও হতে পারে। তো পিপিং কাকে বলে এবং বান্ডিং কাকে বলে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, অবশ্যই আমার ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন বান্ডিং কাকে বলে আর পিপিং কাকে বলে। তো এটা হচ্ছে নেক বান্ডিং,
We fight and beg and greed and then like something.
এটা হচ্ছে শোল্ডার, এটা হচ্ছে আরমোল বান্ডিং।
And our hearts burn with the heat of a
আরমোলে একটা টাক আছে, এই টাকটা 1/4 টাক, দেখতে পারতেছেন 1/4 টাক।
and we 'cause we just want attention.
এটা হচ্ছে সাইড সিয়াম। সাইড সিয়ামে যে ডিফেক্টগুলো হয়ে থাকে, open seam, uneven shape, pleat, রয়েস হতে পারে।
Won't accept this life is given.
এটা হচ্ছে বডি হ্যাম, এটা হচ্ছে বডি হ্যাম। বডি হ্যামে skip stitch, broken stitch, open seam হতে পারে। এটা হচ্ছে সাইড সিয়াম। এটা হচ্ছে আরমোল বান্ডিং। আরমোল বান্ডিংয়ে uneven shape, skip stitch, down stitch
So find a way to
হতে পারে। নেক বান্ডিংয়ে poor neck shape, uneven stitch, skip stitch, broken stitch হতে পারে। শোল্ডারে ওপেন সিয়াম হতে পারে।
তো এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি আমার এই ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করতে গেলে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, তো এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে যে নতুন যারা 25 সালে কোয়ালিটিতে চাকরি করতে ইচ্ছুক তাদের কি কি কাগজপত্র লাগবে। তো এটা একটা ভিডিও আমার মেক করা আছে, যারা ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে একজন নতুন কোয়ালিটিতে চাকরি করতে গেলে প্রয়োজনীয় কি কাগজপত্র লাগবে, তো অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। অনেকেই গার্মেন্টসের চাকরিটাকে অনেক নিম্নমানের চাকরি বলে মনে করে। আসলে কোনো কর্মেই ছোট না, আপনার কর্মটাকে আপনি ভালোবাসবেন, সফলতা আপনার একদিন আসবেই। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
We fight and beg and greed, and then we go and act like something. And our hearts burn with the heat of 1,000 suns. Yeah, and we cry out loud 'cause we just want attention. Alright, and we feel alive from a fake medium. Yeah, I won't accept this life that fate has given. So find a way to get lost. So find a way to get lost. Just find a way to get lost. Yeah, we'll find a way to get lost.